সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গাজী খামারের প্রতিবেদন। আমি আছি আপনাদের সাথে গাজী মোহাম্মদ শামীম হোসেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার খামারের কিছু পাখি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কোয়েল পাখিগুলো আছে। দেখুন আমার কোয়েল পাখিগুলো ডিম পারতেছে, অনেকগুলো ডিম পেরেছে আজকে। আমাদের কোয়েল পাখির ডিমের সাইজও অনেক ভালো। এছাড়া দেখতে পাচ্ছেন যে আমার কোয়েল পাখিগুলো এখন সকালবেলা, এখন আমার কোয়েল পাখিগুলোকে খাবার দিতে হবে। দেখুন আমার কোয়েল পাখিগুলো, এগুলো দিয়ে আমি অনেক লাভবান, কারণ এখন ডিমের চাহিদা অনেক এবং ডিমের রেটও ভালো। তারপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে আমার ব্রাহ্মা মুরগিগুলো আশা করি 15 দিনের ভিতরে ডিমে চলে আসবে। দেখুন আমার ব্রাহ্মা মুরগিগুলো মশলা দিলে অনেক সুন্দর কোয়ালিটিফুল। দেখুন এখানে একটা মেল ও একটা ফিমেল রয়েছে। দেখুন যে পাবতী ফেদার রয়েছে, অনেক সুন্দর কোয়ালিটি। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে আমার অস্ট্রেলিয়ান ঘুঘু বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলো প্রায় অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখন মাসলা দিলে আবার ডিম দিয়ে দিয়েছে। দেখুন ডিম দিয়ে দিয়েছে। সবাই দোয়া করবেন। দেখুন বাচ্চাগুলো প্রায় বড় হয়ে গেছে, বাচ্চাগুলো থাকতে আবার ডিম দিয়ে দিয়েছে। এরপরে দেখবেন উপরে রয়েছে যে আমার বাজিগার, অনেক সুন্দর কোয়ালিটি ফুল বাজিগার। দেখুন উপরে রয়েছে আমার বাজিগার। দেখুন অনেক সুন্দর কোয়ালিটি ফুল বাজিগার। যদি কারোর এসব প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এদিকে দেখতে পাচ্ছেন যে আমার এখানে সিঙ্গেল একটি ঘুঘু রয়েছে, এটা মেল ঘুঘু। এটার জন্য একটা ফিমেল ঘুঘু আনতেছি। এছাড়া দেখুন যে আমার সুপার হাইব্রিড মোরগটা মশলা দিলে অনেক সুন্দর কোয়ালিটি। এটার সাথে আমি আমার দেশি মুরগি ক্রস দিয়েছি। দেখুন দেখবো যে গলা শিলা এবং দেশি মুরগির ক্রসে কীরকম বাচ্চা আসে। দেখুন যেমন দেশি মুরগি, এখানে আমার একটা মুরগি ডিম পাড়তে বসেছে। দেখুন এদিকে আমি আবার আমার নতুন একটি বিশাল বিশাল বড় একটি খাঁচা তৈরি করতেছি। দেখুন এখানে আমি নতুন নতুন মুরগি এবং পাখি আনবো। দেখুন এখানে আমি যে খাঁচাটা বানিয়েছি এটা হলো 6 ফিট বাই 6 ফিট। এখানে আমি নিচে দেব প্লাস্টিকের নেট এবং পাশে দেব এই ঘন নেটটি। দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে আমার ম্যাঙ্গো। দেখুন ম্যাঙ্গো, এটা নাম রেখেছি ম্যাঙ্গো। এটা একটি শালিকের বাচ্চা। দেখুন এটা সম্পূর্ণ ট্যাম। ম্যাঙ্গো, এটা আমার ঘরে চলে এসেছে। ম্যাঙ্গো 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 রে। দেখুন এটা নিজে নিজে খাবার খেতে পারে এবং সম্পূর্ণ উড়ে করতে পারে। দেখুন mango, come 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 mango mango. এটার নামটা কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ম্যাঙ্গো ম্যাঙ্গো, এটা আমার ট্যাম। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ ওকে নেক হায়াত দান করে। ম্যাঙ্গো ম্যাঙ্গো, আমি এখন ম্যাঙ্গোকে রেখে দিই।